পূর্বে বেশ কিছু ঘটনার সিকোয়েন্স বলতে চাই, যাতে আপনারা পুরো ঘটনাকে একটা জায়গায় নিয়ে আসতে পারেন। প্রথমত শহীদ শরীফ ওসমান হাদি, উনি গত বছর 28শে ডিসেম্বর 2024 উনি শাহবাগ থানায় একটা জিডি করেছিলেন। সেই জিডিতে উনি উল্লেখ করেছিলেন যে উনি জীবনের নিরাপত্তাহীনতায় ভুগছেন এবং দেশে বিদেশে বিভিন্ন নাম্বার দিয়ে তাকে হত্যার হুমকি দেওয়া হচ্ছে। ওসমান হাদি হত্যার পরে আমরা ইনকিলাব মঞ্চের টিম শাহবাগ থানায় যোগাযোগ করেছিলাম জিডির ব্যাপারে। শাহবাগ থানা প্রথমে অস্বীকার করেছে যে শহীদ ওসমান হাদি শাহবাগ থানায় কোনো জিডি করে নাই। এরপরে আমরা বলেছি যে আমরা স্পষ্ট মনে আছে, কারণ ওসমান হাদির সাথে আমি এবং ঝুমা সেই জিডি করতে গিয়েছিলাম। আমাদের মাসের নামটা মনে ছিল যে আমরা ডিসেম্বর মাসে এই জিডিটা করেছি। তো আমরা স্পেসিফিক ভাবে তাকে বলেছিলাম যে ডিসেম্বর মাসে আমাদের জিডিটা হয়েছে। তারা পুরো ডিসেম্বর মাস খুঁজেও কোনো জিডি পায় নাই। তো আল্লাহর অসীম রহমত যে আমাদের কাছে জিডির একটা কপি সংরক্ষণ করা ছিল। যখন আমরা এই জিডির কপি তাদের কাছে দেই, তখন তারা জিডির ব্যাপারে স্বীকার করে যে শাহবাগ থানায় একটা জিডি করা হয়েছে। মানে এই ব্যাপারটাকে একটু চিন্তা করেন যে শাহবাগ থানায় একজন শহীদ একটা জিডি করেছিলেন, মৃত্যুর পর তার দায় এড়ানোর জন্য তারা এই ব্যাপারটাকে অস্বীকার করে। এবং এই জিডিতে আমাদের ভেতরের একজন ভাই, তার একটা নাম্বার ঢুকে গেছিল ভুলক্রমে এই জিডিতে। বিগত এক বছর ধরে সে সেই নাম্বারটা ব্যবহার করছে ইনকোয়ারির জন্য। আজ পর্যন্ত শাহবাগ থানা থেকে ওই নাম্বারে একটা ফোন দেয়া হয় নাই। মানে শাহবাগ থানা শুধুমাত্র এই জিডিটা গ্রহণ করেছে, পরবর্তী কোনো ধরনের সে পদক্ষেপ গ্রহণ করে নাই। তাহলে তো অন্তত জিডিতে যে নাম্বারটা আছে সেটাও তারা যাচাই করত। নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে তথ্য হয়রানি। ওসমান হাদি শাহাদাত যেদিন তাকে গুলি করা হয়, রাত 12টার সময় গোয়েন্দা সংস্থা তাকে ফোন করে আমাকে বলা হয় যে ওসমান হাদি যেইখানে শাহাদাত হয়েছে সেই জায়গাটা একটু আমাদেরকে চিনাইয়া দেন। আবার বলতেছে ওই রাস্তার সিসিটিভি ফুটেজটা কি আমাদেরকে দিতে পারবেন? ঘটনাগুলো একটু খেয়াল করবেন। এরপরে হচ্ছে যখন আমরা মামলা দায়ের করলাম, তা আমি নিজে মামলার বাদী, যিনি এই মামলা করার ক্ষেত্রে আমার কাছ থেকে সিগনেচার নিয়েছেন এবং ওখানে দায়িত্বপ্রাপ্ত যারা কর্মকর্তা রয়েছেন তাদেরকে আমরা মামলার একটা কপি চেয়েছি। যেহেতু আমি বাদী, আমার তো একটা মামলার কপি দেখতে হবে বা আমার কাছে একটা মামলার কপি রাখতে হবে। আজ পর্যন্ত থানা থেকে আমাদেরকে একটা মামলার কপি সরবরাহ করা হয় নাই।
এবং এটার পুরো মেসেজ আমাদের কাছে আছে যে শাহবাগ থানা থেকে আমাদের কাছে এইটার কোনো মামলার কোনো কপি, শাহবাগ না, মতিঝিল থানা থেকে পরবর্তীতে পল্টনে এটা স্থানান্তরিত হয়েছে। যখন যারা আসছিলেন তারা মূলত মতিঝিল ছিলেন, আমরা তাদের কাছে চাইছিলাম, কিন্তু তারা আমাদেরকে কোনো মামলার কপি সরবরাহ করে নাই। এটা গেল। এরপরে হচ্ছে আসামির অবস্থান নিয়ে যাওয়া স্পষ্টতা। একদিন বলছে আসামি ভারতে পালিয়ে গেছে, আর একদিন বলছে ঢাকায় অবস্থান করছে, আর একদিন বলছে ডিবি সংবাদ সম্মেলনে করে বলছে যে মেঘালয়ে আসামি অবস্থান করছে, আবার মেঘালয় পুলিশ সংবাদ সম্মেলন করে বলছে যে আমরা এখানে এমন কাউকে গ্রেফতার করি নাই। এরপরে চার্জশিট নিয়ে তালবাহানা। আদালতে আমরা যখন 12 তারিখে গেলাম চার্জশিটের জন্য, আদালতে 12 তারিখ চার্জশিট দাখিল করবার কথা। এর আগে আপনারা জানেন যে শাহবাগে ডিএমপি কমিশনার এবং পরিবেশ উপদেষ্টা সৈয়দা রেজওয়ানা তারা এসেছিলেন এবং তারা বলেছেন 7 তারিখের মধ্যে তারা চার্জশিট দাখিল করবেন। তো আমরা প্রথমে এটার সাথে দ্বিমত পোষণ করলেও তদন্তের স্বার্থে যাতে সুষ্ঠু এবং নিরপেক্ষ তদন্ত হয় এজন্য আমরা 7 তারিখ পর্যন্ত মেনে নিয়েছিলাম। তারা চার্জশিট যে 6 তারিখে দাখিল করবে, আমাদের সাথে কোনো ধরনের আলাপ আলোচনা না করে তারা 6 তারিখে চার্জশিটটা সংবাদ সম্মেলন করে পুলিশের পক্ষ থেকে এই চার্জশিট দাখিল করা হয়। এবং পরবর্তীতে যখন চার্জশিটের যে শুনানির দিন ধার্য করা হয় 12 তারিখে, আমরা আদালতে গেলে আদালত বলে হচ্ছে আমাদের কাছে চার্জশিট এসে পৌঁছায় নাই, আবার ডিবি অফিস থেকে বলে যে আমরা চার্জশিট পাঠাইছি। রাত 10টা 45-এ আমরা সেই আদালত থেকে চার্জশিট নিয়ে এরপরে বাসায় যাই 7 তারিখে। তো এই যে ঘটনাগুলো আপনারা একদম শুরু থেকে এখন পর্যন্ত প্রত্যেকটা পদে পদে আমাদেরকে অসহযোগিতা করা হচ্ছে। রাষ্ট্রের কোন ধরনের আন্তরিকতা, কোন ধরনের সদিচ্ছার প্রতিফলন আমরা শহীদ ওসমান হাদি হত্যার ব্যাপারে দেখছি না। এখন রাষ্ট্র কর্তৃক তদন্তের মাধ্যমে যে তদন্ত প্রতিবেদন দাখিল করা হয়েছে সেটা সম্পর্কে আপনাদেরকে একটু জানাতে চাই। প্রথমত, এই যে মামলাটা, সেখানে যে তদন্ত করা হয়েছে একদম পুরোটাই অস্পষ্ট, ভরপুর, এবং যাদেরকে আসামি করা হয়েছে মূল কোনো আসামি ধরাছোঁয়ার বাইরে, এবং তদন্ত প্রতিবেদনে যারা এই হত্যার পরিকল্পনা করেছে তাদের সম্পর্কে কোনো ধরনের তথ্য এই চার্জশিটে উল্লেখ করা হয় নাই।
তারা এখানে উল্লেখ করেছে যে শহীদ ওসমান হাদি মাঝে মধ্যে আওয়ামী লীগের বিপক্ষে বক্তব্য দিত, তারা ক্ষিপ্ত হয়ে শহীদ ওসমান হাদিকে গুলি করেছে। আমরা তাদের কাছে জানতে চাই যে শহীদ ওসমান হাদিকে যদি ক্ষিপ্ত হয়েই গুলি করা যায় বা গুলি করতে হয়, তাহলে এতদিন সময় নেওয়ার তো দরকার নাই, শত কোটি টাকারও তো দরকার নাই। এরপরে হচ্ছে 2 মাস কালচারাল সেন্টার এবং বিভিন্ন জায়গায় তাকে পর্যবেক্ষণের মধ্যে রাখারও দরকার নাই। এই পুরোটা একটা খুনি চক্র করেছে, যেটা এই চার্জশিটে সম্পূর্ণভাবে এড়িয়ে যাওয়া হয়েছে। এবং আপনাদেরকে আরো একটা গুরুত্বপূর্ণ তথ্য দেই, সেটা হচ্ছে শহীদ ওসমান হাদি যেই দিন খুন হন, মানে যেই দিন তাকে গুলি করা হয়, এই দিনে আপনারা জানেন যে ওবায়দুল কাদের, আওয়ামী লীগের পলাতক সন্ত্রাসী ওবায়দুল কাদেরের চার্জশিট দাখিল হওয়ার কথা, যার এক নম্বর আসামি ছিলেন শহীদ শরীফ ওসমান, এক নম্বর সাক্ষী ছিলেন শহীদ শরীফ ওসমান হাদি। যার কারণে এই ঘটনাকে কোনোভাবেই ছোট করে দেখবার কোনো সুযোগ নাই। বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা এবং ইনসাফ লড়াইয়ের জন্য জুলাই পরিবর্তী সময়ে সব থেকে বলিষ্ঠ কণ্ঠস্বর ছিলেন শরীফ ওসমান হাদি। আপনারা বিভিন্ন সময় এখানে এসেছেন এবং আপনাদেরকেও তিনি এই সংবাদ সম্মেলনের মাধ্যমেই জানিয়েছিলেন যে তার জীবনের নিরাপত্তার হুমকি রয়েছে, কিন্তু রাষ্ট্র তার জীবনের নিরাপত্তা নিশ্চিত করতে সম্পূর্ণরূপে ব্যর্থ হয়েছে। এমনকি যারা তাকে খুন করেছে, রাষ্ট্র সব প্রণোদিত হয়ে তাদেরকে আড়াল করবার চেষ্টা করছে। এরপরে যে ব্যাপারটা আমরা বলতে চাই সেটা হচ্ছে, এই যে চার্জশিটটা দাখিল হয়েছে, এই চার্জশিটের কোনো আগামাথা নাই। এই চার্জশিট সে শুরুই করেছে হচ্ছে ফয়সাল করিম মাসুদকে দিয়ে। যখন আমাদের কাছে তারা বলেছে যে তাদের 90% তদন্ত শেষ, যদি তারা ডিএমপি কমিশনার এখানে এসেছে, তাদের 10% মাত্র তদন্তের বাকি আছে। এর জন্য তারা সময় চেয়েছেন 7 তারিখ পর্যন্ত, 10 দিন। আমরা বলেছি ঠিক আছে, আপনারা আপনাদের মতো করে তদন্ত করেন। কিন্তু এই তদন্ত করবার পরেও এই তদন্তের কোনো কিছুতে কোনো পরিবর্তন আসে নাই। আগেও যেটা আপনারাও যেটা জানেন সেইটাই এইখানে শুধু উপস্থাপন করা হয়েছে, কিন্তু আমরা যেটা জানি না সেইটা কোনোভাবেই এই মামলার ক্ষেত্রে করা হয় নাই। এখন প্রশ্ন যেটা থেকে যায় সেটা হচ্ছে, যখন রাষ্ট্র এই ধরনের অসহযোগিতা করে তখন তো একটা ধারণা দৃঢ় হয় যে রাষ্ট্রের কেউ এই হত্যাকাণ্ডের সাথে জড়িত কিনা। আমরা স্পষ্ট করে বলতে চাই, যে শহীদ ওসমান হাদির হত্যাকাণ্ডের সাথে যদি স্বয়ং প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসেরও সম্পৃক্ততা থাকে, এর সুষ্ঠু বিচার হতে হবে। এই হত্যাকাণ্ডের সাথে যদি সেনাবাহিনীর প্রধান ওয়াকারের সংশ্লিষ্টতা থাকে, তার বিচার হতে হবে। এর সাথে যদি আওয়ামী লীগের সংশ্লিষ্টতা থাকে, তার বিচার হতে হবে। এর সাথে যদি হাসিনার সংশ্লিষ্টতা থাকে, তার বিচার হতে হবে। মানে বাংলাদেশে শহীদ ওসমান হাদির হত্যাকাণ্ডকে কোনো ধরনের ইস্যু দিয়ে নাই করে দেয়া যাবে না। এরপরে আরেকটা জিনিস যেটা, সেটা আপনারা জানেন যে ডিবির পক্ষ থেকেই জানানো হয়েছে যে শহীদ ওসমান হাদিকে হত্যা করবার জন্য 12 তারিখেই ওইখানে 5টা টিম ছিল, যারা একজন মিস করলে আর একজন এই শুটটা করত। তো এই চার্জশিটে বাকি 4টা গ্রুপের কথা কই, যেই 4টা গ্রুপ বসেছিল শুট করবার জন্য, 5 তারিখে তারা বলেছে যে সেন্টারেও তারা হচ্ছে গুলির অ্যাটেম্প নিয়েছে, কিন্তু তারা সেটাতে সক্ষম হয় নাই। 21 জনের একটা টিম এই মিশনে গিয়েছিল। তাহলে সেই 21 জনের যে মিশনের যে টিমটা গিয়েছিল তারা কোথায়? তারা চার্জশিটের ভেতরে নাই কেন? এখন আমাদের যেইটা আসলে কথা, সেটা হচ্ছে শহীদ ওসমান হাদি আমাদের মতো কোনো সাধারণ, অবশ্যই একজন সাধারণ জনগণ, কিন্তু ব্যক্তি বিশেষে অনেক সময় তিনি রাষ্ট্রের অনেক গুরুত্বপূর্ণ জায়গায় চলে যান। যেমন বাংলাদেশের নাগরিক হিসেবে খালেদা জিয়াও সাধারণ নাগরিক, অন্যান্য যারাও রয়েছেন তারাও সাধারণ নাগরিক, কিন্তু ব্যক্তি অনেক সময় গুরুত্বপূর্ণ স্থানে চলে যান। শহীদ ওসমান হাদি ছিলেন এমনই এক কণ্ঠস্বর, 5 তারিখের পরে পুরো জুলাইকে যদি একজন ব্যক্তি নিজের জীবন দিয়ে বাঁচিয়ে রাখেন, সেটা হচ্ছে শহীদ ওসমান হাদি। এই অন্তর্বর্তীকালীন সরকারকে, এত দুর্বল একটা সরকার, তাকে যদি কেউ শক্তি এবং সামর্থ্যে বলিয়ান রাখবার চেষ্টা করে যান, তাহলে সেটা শহীদ ওসমান হাদি করে গেছেন। এখন আপনাদের কাছে আমাদের যেটা প্রশ্ন, সেটা হচ্ছে আপনারা কি শহীদ ওসমান হাদির হত্যাকারীদের বিচার করবেন কি করবেন না, এটা আমাদের কাছে স্পষ্ট করেন। যদি আপনারা বলেন যে না, আমরা শহীদ ওসমান হাদির হত্যার বিচার করব না, আমরা এক ধরনের পদক্ষেপ নেব। আবার যদি আপনারা বলেন যে না, আমরা শহীদ ওসমান হাদির হত্যার বিচার করতে চাই, তাহলে আপনাদেরকে সেই ব্যাপারে যথেষ্ট আগ্রহ দেখাইতে হবে। শুধুমাত্র আপনারা নামকে ওয়াস্তে এই ধরনের তদন্ত প্রতিবেদন দাখিল করে শহীদ ওসমান হাদির হত্যাকাণ্ডকে এই ছোট করবার কোনো সুযোগ নেই। আমরা ইনকিলাব মঞ্চ, আপনারা জানেন যে দীর্ঘদিন ধরে রাস্তায় বিভিন্ন প্রোগ্রামের মাধ্যমে শহীদ ওসমান হাদির হত্যাকাণ্ডের জন্য বিচার দাবি করে আসছি, কিন্তু আমরা যখন রাজপথে যাই তখন একটা পক্ষ থেকে বলা হয় যে আমরা নাকি নির্বাচন বানচাল করবার জন্য রাস্তায় নেমেছি। আবার যখন আমরা নির্বাচনের কথা চিন্তা করে আমাদের শান্তিপূর্ণ কর্মসূচি চালাই, তখন আবার বলা হয় যে এরা কোনো এজেন্সির কর্মসূচি বাস্তবায়ন করছে কিনা। তা আমরা আপনাদেরকে স্পষ্ট করে বলে যাই যে শহীদ ওসমান হাদির হত্যাকাণ্ডের যদি বাংলাদেশে বিচার না হয়, তাহলে আগামীর দিনে বাংলাদেশে অনেক কিছুই হবে না। আগামীর দিনে বাংলাদেশে কখনোই সূর্য সন্তান তৈরি হবে না যারা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের পক্ষে দাঁড়াবে, যারা ইনসাফের লড়াইয়ের জন্য রাজপথে নিজের জীবন দিয়ে দিবে। আমাদের বলতে অনেক কষ্ট হয়, রাজনৈতিক দলগুলোর সাথে আমরা যোগাযোগ করবার চেষ্টা করেছি। আপনাদেরকে শাহবাগে বলেছি না যে আমরা রাজনৈতিক দলগুলোর সাথে যোগাযোগ করব? রাজনৈতিক দলগুলোর কাছে গেলে মাথায় হাত দিয়ে দোয়া কইরা দেয়, মানে এই দোয়াটাই একমাত্র তাদের অবলম্বন। এর বাইরে তাদের মনে হয় যেন তারা খুব অসহায়, তাদের করবার কিছু নাই। এবং আমরা এমনও বড় বড় রাজনৈতিক দল আছে যাদের সাথে দেখা করবার চেষ্টা করেছি, তারা আমাদের সাথে দেখাটা পর্যন্ত করে নাই শহীদ ওসমান হাদির হত্যার বিচারের দাবিতে। আবার উল্টো খুনে আবার তারা দেখি যে শহীদ ওসমান হাদিকে নিয়ে তাদের আবেগঘন পোস্ট এবং বিভিন্ন ধরনের কর্মসূচি, ভিডিওগ্রাফি অনেক কিছু তারা করে বেড়াচ্ছেন। তো এই যে দ্বিচারিতা, এইটাকে আমরা ঘৃণা ভরে প্রত্যাখ্যান করলাম। এবং শহীদ ওসমান হাদির পরিবার এবং ইনকিলাব মঞ্চ, তারা শহীদ ওসমান হাদির হত্যার বিচার নিশ্চিত না হওয়া পর্যন্ত তারা এই রাজপথ ছেড়ে যাবে না, এটা আপনাদের মাধ্যমে আমরা পুরো বাংলাদেশকে নিশ্চিত করলাম। এখন কথা হচ্ছে আর একটা জিনিস, মামলার যেটা স্পষ্ট করা জরুরি, কারণ মামলার বিষয়গুলো স্পষ্ট না হলে বিভ্রান্তি তৈরি হয়। তারা এখানে কবির যে আছেন, মামলার একজন আসামি, যিনি খুনির সাথে সরাসরি সেন্টারে গিয়েছেন, 5 তারিখে দুদকের সামনে গিয়েছেন, কিন্তু তাকে শুধুমাত্র খুনের অংশ হিসেবে এই মামলায় দেখানো হয়েছে, তাকে প্ল্যানের কোনো অংশ হিসেবে এই মামলায় তাকে পোর্ট্রে করা হয় নাই। আবার এই যে ফিলিপ, যার কথা বলা হচ্ছে যে তাকে পালাতে সহযোগিতা করেছে, ফিলিপের তো দুইজন সহযোগী থেকে আপনারা জানেন যে গ্রেফতার করেছে। তাহলে এই দুইজন সহযোগীর মাধ্যমে এখন পর্যন্ত কেন নিশ্চিত হওয়া গেল না যে শহীদ ওসমান হাদির হত্যাকারীর আসলে কোথায় রয়েছে? সর্ষের মধ্যেই যদি ভূত থাকে তাহলে তো আসলে বলবার কিছু থাকে না। ঘরের লোকে ওই যে বলে না যে ঘরের ইন্দুরে যদি বান কাটে তাইলে সেই বান কিভাবে আমি রক্ষা করব।
কথা ওই একটাই, সেটা হচ্ছে আমরা স্পষ্ট করে বলতে চাই, শহীদ ওসমান হাদির সাথে যদি রাষ্ট্র জড়িত থাকে তার বিচার এই বাংলাদেশে হইতে হবে এবং এইটা আমরা করে ছাড়বো আমাদের জীবন থাকা পর্যন্ত। শহীদ ওসমান হাদির হত্যাকাণ্ডের সাথে যদি গোয়েন্দা সংস্থার কোনো সূত্রপাত থেকে থাকে, এর বিচার হইতে হবে। কারণ আপনারা জানেন যে শহীদ ওসমান হাদি এই গুম কমিশন এবং পিলখানা কমিশনের ব্যাপারে তিনি প্রচন্ড একজন শক্তিশালী ভূমিকা পালন করেছেন, এটার যাতে এই কমিশনের রিপোর্টটা প্রকাশিত হয় এবং হয়তো আগামী দু একদিনের মধ্যেই গুম কমিশন, পিলখানা কমিশনে শহীদ ওসমান হাদি এবং গুম কমিশনে শহীদ ওসমান হাদি কিভাবে তাদেরকে সহযোগিতা করেছে এটা নিয়েও তারা একটা তাদের পক্ষ থেকেও বিবৃতি দিবে। তো এই যে একজন মানুষ পুরো বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং ইনসাফ রক্ষার জন্য তার জীবনটা বিলিয়ে দিয়ে গেছেন, তিনি তো আমাদের কাছে শুধু একটা দাবি করে গিয়েছেন যে আমাকে ভাইয়েরা যদি মেরেও ফেলা হয় আপনারা দয়া করে বিচারটা কইরেন। তো আমাদেরকে যে এইভাবে অসহায় করে রাখা হচ্ছে, প্রত্যেকটা জায়গায় আমাদেরকে কোনো কথাই শোনা হচ্ছে না এবং জাস্ট একটা আশ্বাসের বাণীর বাইরে রাষ্ট্রের কোনো পদক্ষেপ আমরা দেখছি না। একটা কথা বলি যে যেই ইসি শহীদ ওসমান হাদিকে বিচ্ছিন্ন ঘটনা হিসেবে উল্লেখ করে, সেই ইসির অধীনে রাজনৈতিক দলগুলো নির্বাচনে যেতে পারে, কিন্তু বাংলাদেশের নাগরিক হিসেবে এই ইসিকে অপসারণ যদি না করা হয়, একজন নাগরিকের জায়গা থেকে হয়তো আমরা এই ইলেকশনের বিরুদ্ধে, মানে এই ইসির বিরুদ্ধে আমরা দাঁড়াবো, ইলেকশনের বিরুদ্ধে না, এই ইসির বিরুদ্ধে আমরা রাজপথে আমাদের অবস্থান গ্রহণ করবো ইনশাআল্লাহ। আর একটা জিনিস যেটা, সেটা হচ্ছে ইদানিং আপনারা সোশ্যাল মিডিয়াতে অনেকভাবেই লক্ষ্য করছেন যে আমি একটু এগুলো আপনাদেরকে দেখাতেও চাই যে আমরা পোস্ট দেই একভাবে, আপনারা পোস্ট করবার চেষ্টা করেন একভাবে। ভাই, শহীদ ওসমান হাদি একটা কথা বলে গেছেন যে আপনি অনেক যোগ্যতা সম্পন্ন, কিন্তু আপনার ভিতরে নৈতিকতা নাই, এইটার কোনো মূল্য নাই। সাংবাদিক ভাইয়েরা যারা আছেন, এই শহীদ ওসমান হাদির বার্তা তো আপনাদের মাধ্যমেই আজকে পুরো বাংলাদেশের জনগণের কাছে পৌঁছাইছে না? আপনারা পৌঁছে দিচ্ছেন না? সেই আপনারা যদি সামান্য ভিউয়ের আশায়, সামান্য টিআরপির জন্য আপনারা যদি এই ধরনের ফটো কার্ড বানান বা এই ধরনের মিসলিডিং ভিডিওগুলো মানুষের কাছে পৌঁছান, তাহলে বলেন আমরা আসলে কোন নতুন বাংলাদেশের স্বপ্ন দেখে সামনে আগাবো? আপনারা কি লিখলেন? গতকালকে আমাদের শহীদ ওসমান হাদির ওয়াইফ তিনি একটা দীর্ঘ পোস্ট দিলেন, আপনারা একটা ফটো কার্ড বানালেন, সেখানে লিখলেন যে ইনকিলাব মঞ্চ কি শহীদ ওসমান হাদির বিচার চায় না? শহীদ ওসমান হাদির বিচার কি আদৌ হবে না? এটার ব্যাখ্যাও তো তিনি নিচে একটা দিয়েছেন।
অনেক পত্রিকা, অন্যান্য পত্রিকা ফটোকার্ডের নিচে হচ্ছে ব্যাখ্যাটা দেয়, কিছু কিছু পত্রিকা এই ব্যাখ্যাটা পর্যন্ত দেওয়ার প্রয়োজন মনে করেন নাই। মানে উসমান হাদি তো হত্যা হয়েছেই, এখন আপনারাও কি চেষ্টা করতেছেন কিনা ইনকিলাব মঞ্চে আমরা যারা এই আন্দোলনটা টিকিয়ে রাখবার চেষ্টা করছি, আমাদেরকেও যাতে হত্যা করা হয়, আমাদেরকেও যাতে এর সাথে সম্পৃক্ত করা হয়, আপনারা কি এই ধরনের পরিকল্পনা করছেন কিনা আমাদেরকে সেটা দয়া করে পরিষ্কার জানাবেন। আর আরেকটা কথা আপনাদের মাধ্যমে জানাই, আমরা বিভিন্নভাবে খেয়াল করেছি যে ইনকিলাব মঞ্চের নাম নিয়ে বিভিন্ন ধরনের প্রোপাগান্ডা ছড়ানো হচ্ছে। আমরা সেদিনকে শাহবাগে দেখেছি জুলাই মিনারের পাদদেশে বসে তারা বলছে যে তারা প্রথম আলো পত্রিকার যে কার্যালয় সেটা ভেঙে দিয়ে তারা সেখানে আমার দেশ করবে এবং তাদের এই জন্য 100 কোটি টাকা দরকার, এটা জনগণের কাছে চাইতেছে। এবং সে বলতেছে ইনকিলাব মঞ্চের কর্মী। ভাই, আমরা এই যেখানে যারা বসে আছে আপনাদের সামনে তো এক না দেড় বছর ধরে কন্টিনিউয়াসলি বসতেছি, তো আপনি কেন তাদেরকে এই প্রশ্নটা করেন না যে ভাই আমরা তো কোনোদিন আপনাকে ইনকিলাব মঞ্চের কোনো প্রোগ্রামে দেখিনি, তাহলে আপনি কোথা থেকে আসলেন, আমরা একটু জানতে চাই। এই ব্যাপারগুলো আপনারা যখন এই প্রশ্নগুলো করা শিখবেন তখনই বাংলাদেশে নতুন যে স্বাধীনতার স্বপ্ন, নতুন যে আজাদির স্বপ্ন, আমরা জুলাইয়ের যেই স্বপ্ন, সেটার দিকে আমরা এগিয়ে যেতে পারবো। নয়তো আমরা সবাই মিলে একসাথে আমাদের এই আজাদি, আমাদের এই লড়াইয়ে আমরা ক্ষতিগ্রস্ত হব। প্রিয় ভাইয়েরা, এখন যদি আমরা শহীদ ওসমান হাদির এই হত্যাকাণ্ডের বিচার করতে সক্ষম না হই, আসতে পারে যেই দিন বাংলাদেশে এর থেকেও বড় ফেসিবাদ কায়েম হবে।